আসসালামু আলাইকুম। আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে এবং এইচএসসি পরীক্ষার রেজাল্টে আমি আগের মতো যেটা বলেছিলাম এবং আপনারাও এটা আন্দাজ করতে পেরেছিলেন যে এইচএসসি পরীক্ষা 2025-এর রেজাল্টে খানিকটা ধস নেমে যাবে এবং আমাদের রেজাল্টে অনেকটা বিপর্যয় অবস্থা দেখা দিবে। ঠিক তাই হয়েছে এবং আমরা এইচএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল হয়তো অনেকে পাইনি এবং অনেকের জিপিএ একদম কম এসেছে। এই জিপিএ কম আসার কারণে আমাদের এখন মন খারাপ যে আসলে আমার স্বপ্ন ছিল একটা ভালো ভার্সিটিতে পড়া কিংবা হচ্ছে আমার মেডিকেল ইচ্ছে ছিল, তো এখন আমি সেটা থেকে অনেকটাই পিছিয়ে গেছি, কারণ আমার জিপিএ মার্কস অ্যাড হওয়ার একটা পিছনে কারণ আছে। তো এই জন্য অনেকেই মন খারাপ করে আছি। আমি বলবো আপনাদেরকে, আপনাদের আপাতত মন খারাপের কারণ নেই। আপনারা যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন এবং এখন পর্যন্ত দেখছেন, তার মানে আপনি আর একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এবং আপনাদেরকে একটা সলিউশন দেওয়ার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমি জানি আপনাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই মন খারাপ করে আছেন যে আমার জিপিএ তো এত খারাপ হওয়ার কথা ছিল না, কিন্তু এত খারাপ কেমনে হলো, কি হলো না হলো, এখন আমি আসলে কি করব, মনে হয় আমার সামনে আর কোনো পথ খোলা নাই, তাই না? এরকম অনেকের মনে হচ্ছে। তো এটা মনে হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা অস্বাভাবিক কিছুই না। এখন আমি আসি আমরা আসলে কি করতে পারি। দেখেন, প্রথমত আমি যদি বলি, আমাদের কিন্তু এখন যে আপনি পাবলিক ভার্সিটিতে পরীক্ষা না দিয়ে যদি আপনি ন্যাশনালে ভর্তি হতে চান, অনেকের টেন্ডেন্সি এমন থাকতো যে আমি পাবলিক ভার্সিটিতে হয়তো পাবো না, তো না পাবলিক ভার্সিটিতে না পেলে আমাকে এখন কি করতে হবে, আমাকে এখন হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে ন্যাশনালে যাইতে হবে। বাট ন্যাশনালেও দেখি অ্যাডমিশন টেস্ট, তাই না? ন্যাশনালে হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়, তো এটাও তো আমার জন্য টাফ হয়ে গেল, তাই না? আবার বিভিন্ন ন্যাশনালে হচ্ছে ন্যাশনাল কলেজগুলোতে হচ্ছে রিকোয়ারমেন্ট ভিন্ন ভিন্ন। সো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এটার চেয়ে যদি বেটার কোনো অপশন থাকতো। হ্যাঁ, অবশ্যই বেটার অপশন আছে এবং বেটার অপশনটা যদি আমি বলতে চাই যে আমরা সবচেয়ে কম জিপিএ নিয়ে মোটামুটি 6 এবং 6.5 এমন যদি আমার জিপিএ হয়, এসএসসি এবং এইচএসসি মিলে, এসএসসি প্লাস এইচএসসি মোটামুটি আমার 6.5, 6.50, এটা হচ্ছে যদি আমার জিপিএ হয় মিনিমাম 3.00 করে, সেই ক্ষেত্রে কিন্তু নার্সিং হচ্ছে আমার জন্য একটা বিগ অপরচুনিটি। তার মানে এই নার্সিং এর মধ্যে আছে আমাদের বিএসসি, আছে ডিপ্লোমা, আছে মিডওয়াইফারি, যেটা শুধু মেয়েদের জন্য, তাই না? যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকি সেই ক্ষেত্রে আমি বিএসসি তে পরীক্ষা দিতে পারবো। যদি আমি সায়েন্স, আর্টস, কমার্স কিংবা আমাদের হচ্ছে পলিটেকনিক্যাল অথবা অন্যান্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসি, সেই ক্ষেত্রে কিন্তু আমি ডিপ্লোমা দিতে পারবো যদি ছেলে কিংবা মেয়ে দুটোই হই, অথবা শুধু মেয়েরা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসলে এটা শুধু হচ্ছে মেয়েদের জন্য, তারা কি দিতে পারবে? মিডওয়াইফারি দিতে পারবে। তাহলে বিএসসি শুধু হচ্ছে কারা দিতে পারে? সায়েন্স যারা আছে, এসএসসি এবং এইচএসসি দুটোই সায়েন্স হতে হবে, দুটোই সায়েন্স হতে হবে। এখন জিপিএ কিন্তু খুব বেশি লাগতেছে না। আমার মনে হয় না যারা ভিডিওটা দেখছেন যে আপনাদের এই জিপিএটা এর চেয়েও কম, তাই না? এর চেয়ে অবশ্যই বেশি আছে। আপনারা অবশ্যই আপনাদের জিপিএটা একটু কষ্ট করে জানাবেন, সেই ক্ষেত্রে আমার আপনাদেরকে হচ্ছে ডিসিশন জানাতে একটু সুবিধা হবে, কিংবা আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে আমার জন্য একটু ভালো হবে। এখন এই যে জিপিএটা, এখান থেকে কিন্তু নার্সিং এ জিপিএ তে আবার মার্কস আছে 50 এবং অ্যাডমিশন টেস্টে মার্কস আছে 100, টোটাল হচ্ছে 150-এর মধ্যে মূল্যায়ন করা হয়। এটা হচ্ছে nursing admission টেস্টের ক্ষেত্রে, সেটা বিএসসি, ডিপ্লোমা কিংবা মিডওয়াইফারি যেখানেই হোক না কেন। এখন আপনার জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি এখানে আসলো, ছেলে এবং মেয়ে সবার জন্যই, ছেলে এবং মেয়ে সবার জন্য। তো আপনি ন্যাশনালেও আপনাকে অ্যাডমিশন টেস্ট দিতে হচ্ছে, তারপরে আপনি ভালো একটা কলেজে ভর্তি হতে পারবেন কিনা সন্দেহ, কিন্তু আপনি নার্সিং এ পরীক্ষা দিলে সরকারি নার্সিং কলেজে আপনার চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। তবে কথা হলো আপনার এই জিপিএ এর উপর যেহেতু 50 মার্কস আছে, সো এই 50 মার্কসের জন্য আপনার যদি 6.5, এটা তো মিনিমাম রিকোয়ারমেন্ট বিএসসিদের জন্য, 6 ডিপ্লোমাদের জন্য, তাই না? সো 6, 6.5 মানে মিনিমাম রিকোয়ারমেন্ট নিয়ে আসলে চান্স পাওয়াটা অনেকটা টাফ। এজন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই একটু পড়াশোনায় জোর দিতে হবে। পড়াশোনায় যদি একটু জোর দিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য চান্স পাওয়াটা অনেকটা ইজি হবে। কিন্তু এর চেয়ে যাদের একটু বেশি জিপিএ আছে কিংবা যাদের মেডিকেল স্বপ্ন ছিল 200 মার্কস, তাই না জিপিএতে, তো সেই দিক থেকে আমাদের কিন্তু অনেকটাই টাফ, মানে 55 না পেলে আমার চান্স পাওয়াটা অনেক টাফ, কারণ 0.25 মার্কসের জন্যই আমাকে অনেক দূর পিছিয়ে যেতে হয়। সো তারা কিন্তু চাইলে এখানে টপ পজিশন করতে পারি। যারা মেডিকেল স্বপ্ন ছিল কিংবা আমার এখানে 9, 9.5 এমন জিপিএ আছে, তারা একটু জোর দিলেই আমরা নার্সিংয়ে একদম টপ পজিশনে যাইতে পারবো জাতীয় মেধায়। সো আপনারা চাইলে এটা বেছে নিতে পারেন এই অপশনটা, যেহেতু আপনাদের সাথে রিলেটেড, মেডিকেল নার্সিং রিলেটেড, তাই না? এটা আপনারা বেছে নিতে পারেন। আর অন্য যারা যারা আছি আমরা জিপিএ কম, তারাও কিন্তু আমরা নার্সিং এর দিকে আসতে পারি, ফিউচারও ভালো, সব দিক থেকেই মোটামুটি আপনারা একটা ভালো পজিশনে থাকতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত জিপিএ কম কারণে কিসের প্রিপারেশন নেবেন, কি করবেন কি না করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা একটু হলেও হেল্প হবে। এবং আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে সেটা কমেন্টে জানান, কোনো বিষয়ে যদি স্পেসিফিক ভিডিও আপনাদের প্রয়োজন হয় আপনারা সেটা জানান, আমি সর্বোচ্চ আপনাদেরকে সেই ভিডিওগুলো দিয়ে হেল্প করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো সবাই একটু ভেবে চিনতে, মন খারাপ না করে, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটাতে আমাদের আসলে আর হাত নেই। সো মন খারাপ না করে আপনারা সঠিক সিদ্ধান্ত নিন, পরিবারের সাথে কথা বলে আপনাদের জন্য যেটা ভালো হয় আপনার পছন্দ অনুযায়ী আপনি সেরকম একটা প্রিপারেশন নিয়ে নিন। আসসালামু আলাইকুম।